কৃষ্ণা পাল।
কে কে থাকেন এই পরিবারে?
আমি একাই থাকি।
তো
মেয়ে বিয়ে হয়ে গেছে।
কোথায়?
মেয়ে বিয়ে হয়েছে শান্তিপুর বাইগাছি সেনপাড়া।
আপনি কোথায় গিয়েছিলেন?
আমি গিয়েছিলাম আমার দাদার বাড়ি নবদ্বীপ।
বাড়িতে না থাকার সুবাদে তালা না ভেঙে তালা দেওয়ায় আংটা কেটে বিভিন্ন ঘরে ঢুকে ফ্রিজ খুলে কাজু কিশমিশ খেয়ে এলইডি টিভি নিয়ে গেল দুষ্কৃতীরা। তবে তন্ন তন্ন করেও খুঁজেও মিলল না সোনার গহনা, নগদ অর্থ।
কবে সেটা?
আমি গিয়েছি শনিবারে।
আচ্ছা, তো বাড়িতে কেউ কেউ থাকার কথা বলেছিলেন বা এরকম কিছু?
না, আমি কারোকে বলিনি,
আর কিছু রূপোর অলংকার নিয়ে সন্তুষ্ট থাকতে হলো দুষ্কৃতীদের। ঘটনাটি নদিয়ার শান্তিপুর শহরের আলুর মাঠ এলাকার। একমাত্র মেয়ের বিবাহ হয়ে যাওয়ার পর বাড়িতে একাকী থাকেন কৃষ্ণ পাল। গত শনিবার দাদার বাড়ি নবদ্বীপ গিয়েছিলেন। তিনটি ঘরে বাড়তি আরও তিনটি তালা লাগিয়ে আজ সকালেই বাড়িতে ফিরে দেখেন তালাগুলো রাখা রয়েছে সযত্নে এক জায়গায়, তবে প্রত্যেকটা আংটা রয়েছে কাটা। বুদ্ধিমত্তার মতন নগদ অর্থ কিংবা সোনার গহনা বাড়িতে রাখতেন না, তাই এ যাত্রায় চরম সর্বনাশ হলো না। তবে এই বাড়িতে সিসি ক্যামেরা নেই, ছিল আশপাশে। খবর দেওয়া মাত্রই শান্তিপুর থানার পুলিশ প্রশাসন এসে সেগুলোকেও দেখছেন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কারোকে থাকার কথা আমি সব গেটে প্রায় 10টা তালা লাগিয়েছি, সব গেটে গেটে দিয়ে।
সিসি
সামনে যে গেট দিয়ে ঢুকেছে ওটার মধ্যে 3-4খানা তালা ছিল,
তালা তো কোনোটাই খোলেনি দেখলাম, ভেঙে কেটেছে।
কেটেছে, সব কেটেছে।
আচ্ছা, ওই রাস্তার পাশেই তো বাড়ি আপনার?
হ্যাঁ, এই যে রাস্তার সঙ্গে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে দালালপাড়া লেন, আলুর মাঠের সামনে দালালপাড়া লেন।
আলুর মাঠের সামনে একদম। আর কবে গিয়েছিলেন মেয়ের বাড়ি?
শনিবারে, আজকে শুক্রবার।
ফিরলেন কবে? আচ্ছা, তো ফিরেই আজকে এখন দেখছেন
হ্যাঁ, এখন আমি ঢুকে আমি তালা খুলবো, মেন যে গেটের বাইরের থেকে তালাটা দেয়া ছিল, তারপরে তালা দিয়ে খুলতে গিয়ে দেখি তালা নেই, সব কাটা।
8-10টা, 8-10টা তালা এরকম না
হ্যাঁ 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 হ্যাঁ, আর তালাগুলো খুলে আমার তুলসী মন্দিরের ওখানে রেখেছি।
এক জায়গায়।
হ্যাঁ, এখন আমি কিছুই দেখিনি।
এখনো পর্যন্ত কি কি পাচ্ছেন না?
সবাই বললো যে যেমন আছে তেমনই থাক।
না সে থাক, কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস
হ্যাঁ, কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস আমি বললাম না, দেখে তো টিভিটা নিয়ে গেছে।
টিভি নিয়ে গেছে।
হ্যাঁ, টাকা পয়সা গয়নাগাটি ছিল না।
আর টাকা পয়সা কোনো জায়গায়? আচ্ছা,
এখন রূপোর জিনিস কিছু ছিল এই এটার মধ্যে, আমি এখন দেখিনি যে ঠিক আছে কিনা, ওই সমস্ত কি হয়েছে।
আর এমনি যে কাগজপত্র বা আপনার
কাগজপত্র আমি দেখা হয়নি, আমার ফাইল, কাগজের ফাইল ছিল ওই আলমারির লকারের মধ্যে।
সেটা ভেঙেছে কি?
হ্যাঁ, সব একদম দেখে আসুন, সব
আচ্ছা, তার মানে আর এমনি বাসন কোসন বা অন্য কিছু?
বাসন কোসন আমি বুঝতে পারছি না। আমার এই এখন ওইসব বস্তার মধ্যে থালা গ্লাস ছিল পেতলের, এখন সেই সমস্ত
আচ্ছা, আশেপাশে কোনো জায়গায় সিসি ক্যামেরা আছে?
এখন একজনের দোকানে ছিল, এখন ওই নাকি শুনতে পাচ্ছি যে খারাপ হয়ে গেছে নাকি।
আপনার বাড়িতে তো নেই।
না, আমার বাড়ি নেই,
আপনি একাই থাকেন এই বাড়িতে?
আমি একাই থাকি। ওই এক মাস আমার শাশুড়ি থাকে, আর এক মাস আমি একা থাকি।
হুম। আর মাঝে মধ্যে মেয়েটা আসে বা কিছু?
হ্যাঁ, মাঝে মধ্যে মেয়ে আছে, আসে।
তো আর কোনোদিন এইভাবেই যান যখন যান?
না না না, আমি কোনোদিনও জানি, এই ফার্স্ট। অন্য সময় গেলে পরে আমার দাদা আছে ওইদিকে, আমার পিসির ছেলে, ওকে বলি থাকার জন্য।
তো এবারে আর কিছু বলেননি?
আবার আমার এই ভাইকেও মাঝে সাঝে বলি।
এবারে আর কিছু বলেননি কাউকে?
না, এবার আমি কালকে আমি জানি ঘরে টাকা গয়না নিয়ে যাচ্ছে, আর এই সমস্ত কি নেবে, মানে ভাবতে পারিনি যে এইভাবে করে ঢুকবে।
কোথায়? আচ্ছা, আর কোথায় গিয়েছিলেন বললেন? কবে?
নবদ্বীপ, দাদার বাড়ি, শনিবার।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা পাল।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।